অবশেষে বরবাদ ছবি প্রমাণ করে দিল।
অবশেষে আমাদের নারী বিশেষজ্ঞ ভাইয়া মানে আমাদের দেলে ভাইয়া, উনিও বরবাদ মুভি দেখতে হলে চলে গিয়েছেন। আর আমি এখানে কি করছি, এখানে বসে বসে ওনাকে নিয়ে ভিডিও বানাচ্ছি। আসলে
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
নারী মানুষ ভালো না রে।
যে কিনা দেলে ভাইয়ের মনটা ভেঙেছে ওনাকে বলছি, এই যে পৃথিবীতে কি খেলনার কি খুবই অভাব ছিল যে আপনাকে অবশেষে শেষমেশ দেলে ভাইয়ের মনটা নিয়ে খেলতে হলো? উনি বরবাদ ছবি দেখার আগেও বলেছিল নারী মানুষ ভালো না, এবং বরবাদ ছবি দেখার পরেও বলছে নারী মানুষ ভালো না। এখন আপনি চিন্তা করেন আপনি ঠিক কতটা বাজেভাবে ওনার মনটাকে নিয়ে খেলেছেন। কি দরকার ছিল ওনার মনটাকে কাচের গ্লাসের মতো ভাঙার? খেলার যদি আপনার অত ইচ্ছা থাকতো তাহলে প্লে স্টোর থেকে একটা গেম ইনস্টল করে ওইটা খেলতেন। আমাদের দেলে ভাইয়ের মনটাকে নিয়ে আপনি কেন খেললেন আপু? হায় রে হায়, বেচারাটা ছ্যাঁকা খাওয়ার পরে নিজের ফুলের মতো জীবনটাকে এভাবে নষ্ট করে ফেলছে। আপু আপনার আর যাই হোক ওনার মনটা নিয়ে খেলা উচিত ছিল না। ভাইয়া আমি তো আপনার পক্ষ নিয়ে কথা বলছি, তাও আপনি বলছেন। আচ্ছা আর বেশি কিছু বললাম না।
Sorry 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 sorry.
ওই জিল্লু মাল দে।
চিড়িয়াখানার প্রাণীরাও কি আজকাল সিনেমা হলে গিয়ে সিনেমা দেখছে নাকি? না, ওনাকে দেখে কোনো অংশ মনে হচ্ছে না উনি যে একজন মানুষ।
What? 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 What?
ওই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
এনার মুখ থেকে ডায়লগ শোনার পরে শাকিব খানের অবস্থা।
আরেকবার, এটা আমার মেয়ে আছে এখানে, আসো আম্মু, একসাথে বলি আমরা।
ক্যামেরার সামনে মায়ের এসব কাজকর্ম দেখে মেয়ে ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে। যদি বিশ্বাস না হয় আপনি ওনার মেয়ের মুখের এক্সপ্রেশনটা একটু দেখুন। এখন আপনারাই বলুন, এর চাইতে বাজে, এর চাইতে নিকৃষ্ট, এর চাইতে লজ্জার আর কি হতে পারে?
ছি।
এটা আমার মেয়ে, আমার সাথে আসছিল মুভি দেখতে।
মেয়েকে নিয়ে মুভি দেখতে আসছেন, বেশ ভালো কথা, একটু তো অন্তত লজ্জা রাখুন। আপনি কি করছেন না না করছেন ওইটার এফেক্ট আপনার মেয়ের উপরও তো পড়তে পারে, তাই না? আর লজ্জার কথা কি বলবো, আপনি যে কতটা লজ্জাবতী সেটা আপনার চুলের লাল নীল কালার দেখে বোঝা যাচ্ছে।
এই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
মায়ের মুখ থেকে এসব কথাবার্তা শোনার পরে মেয়ে মুখে হাত দিয়ে আর কিছু বলতে পারছে না। আর মা কি করছে এদিকে বড় বড় করে হাসছে। সবাই মিলে নির্লজ্জ মহিলার জন্য একটা তালি দিন।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ভাই রে ভাই, মানুষ ঠিক কতটা নির্লজ্জ বেহায়া হলে নিজের মেয়ের সামনে এসব কাজকর্ম করে বেড়ায়। আপনার পছন্দের হিরো থাকতেই পারে, কিন্তু তাই বলে আপনার মেয়ের সামনে আপনি ওনার ছবিতে এসব এডিস বেডিস করবেন, এটা কোন ধরনের কথা? একটা কথা আছে, গরু যেমন হবে তার বাছুরও ঠিক তেমন হবে। আপনি কি করছেন না না করছেন ওইটার এফেক্ট কিন্তু আপনার সাথে সাথে আপনার মেয়ের উপরও পড়ছে। এই যে কিছুক্ষণ আগে বললাম না, গরু যেমন হবে তার বাছুরও ঠিক তেমন হবে, এই কথাটা কেন বললাম? এই কথাটা আপনার কাজকর্ম দেখে বললাম। অতএব এসব নোংরামগুলো বন্ধ করেন এবং সময় থাকতে ভালো হয়ে যান। ভালো হতে কিন্তু টাকা লাগে না।
আমি কি কাউকে গালি দিয়েছি?
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা যদি ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।